গোটা স্টেশনের মধ্যে এই সেই ভাইরাল জায়গা, যেখানে ভিডিও করে সবাই ভাইরাল। আমার বাড়ি মথুরাপুর, তাহলে আমি কেন ভাইরাল নয়? আমাকে তাড়াতাড়ি ভাইরাল করে দাও। ওই বাবা হারিয়ে গেছে, আমরা বাবার খুঁজে পাচ্ছি না। এই সেই আমার মথুরাপুর স্টেশন রোডের, মানে পুরো মথুরাপুর চত্বরের ভাইরাল জায়গা, এই সেই ভাইরাল জায়গা মথুরাপুর রোড। বহু দিন পর টোটো করে যাচ্ছি, আমার খুব একটা টোটো ছাড়া হয় না, খুব একটা। যারা এই ব্লগটা দেখছে না তারা ভাববে এরা কি পাগল। Hello everyone, welcome back to our channel, to our new blog. আজকে শনিবার, বাইরে যা অবস্থা, এই বৃষ্টি যে কবে থামবে মানে কোনোভাবে আন্দাজ করতে পারছি না। এমনকি গুগলেও দেখাচ্ছে না যে সামনের এক সপ্তাহে কোনো রোদ উঠবে। যাই হোক, আজকে শনিবার, আজকে এখন ঘড়িতে বাজে 8টা 2। আজকে আমি দেরি করেই উঠেছি, কারণ আজকে আমার কোনো তাড়াহুড়ো নেই। একটু পুজো দিতে যাব ময়দা কালী বাড়ি, যেহেতু কৌশিকী অমাবস্যা এখনও আছে, কালকের আর বেরোয়নি, যেহেতু কালকে শ্লোকের বাবা তো বাড়ি ছিল না, আজও থাকবে না, তাই একটু তাড়াহুড়ো আছে। এক্ষুনি রেডি হব, পুজো দিতে যাব। চলো দিনটা শুরু করি, ব্লগটা শুরু করি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা দেখতে যথেষ্ট ভালো লাগবে। বেশ অনেকগুলো দিন হয়েছে আমি গাছ থেকে না ফুল তুলছি না, তাই টাটকা ফুল আর বাসি ফুল মিলেমিশে একাকার হয়ে গেছে। তবে ওয়েদারের কন্ডিশন যা খারাপ, আজকের আর টিনের ওপর আমি রিস্ক নিলাম না ওঠার। আজকের এই জানলা দিয়ে যেটুকু ফুল পাওয়া যাবে আমি সেইটুকু ফুলেই ঠাকুরকে পুজো দেবো। আর ইচ্ছা আছে আজকের আমার ঠাকুরের জন্য একটা মালা গাঁথার। আজকের অনেক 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 ফুল ফুটেছে। সত্যি কথা বলতে যখন ঘুম থেকে উঠে চান করে গোপুর মুখটা দেখি না, দিনটা যেন মনে হয় আজকে সত্যি খুবই ভালো যাবে। আজকের কেন জানি না মন চাইলো একটু ঠাকুরকে মালা গেঁথে দিই। কবে যে মালা গেঁথে ঠাকুরকে দিয়েছি সত্যি মনে পড়ে না, তবে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় প্রায় প্রত্যেক দিনই শিউলি ফুল হোক বা টগর ফুল হোক মালা গেঁথে ঠাকুরকে দিতাম। বলছি টোটো করে যাবে না বাইকে যাবে? বাইক? আমার কথা শোনো, খুব বৃষ্টি হচ্ছে, বাইকে গেলে দুজনে ভিজে যাব। বাবা নয় রেনকোট পরবে, আমি আর তুমি কি করব?
তাই না, তাই না।
তার টোটো করে যাই চলো। তুমি তো টোটো চড়তে ভালোবাসো তো, তাহলে টোটো করে যাই চলো। চলো রেডি হয়ে নাও। টোটো পুজো দিতে যাবো তো, টোটো করে যাব, ঠিক আছে? আজকে চুড়িদার পরে যাচ্ছি, এটা আমার পুজোর চুড়িদার। ভাবো, পুজোর চুড়িদার আজকেই পরে নিচ্ছি। আসল কথা অন্যবারে কী হয়, পুজোয় আমরা কোথাও যাওয়ার আগে পুজো দিতে, দাঁড়াও, পুজো দিতে যাওয়ার আগে শাড়িটারি আমি কেচে দিই। এ যা ওয়েদার, শাড়িটারি তো কিছু কাচতে পারিনি, পুরো নতুন জামা নতুন লেগিংস পরে আজকে যাচ্ছি।
আজ মনে হচ্ছে বৃষ্টিটা থামবে না। আজকের আবার বাইকে যাবো না, আজ আমরা টোটো করে যাবো, কারণ এই যা বৃষ্টি বাইকে কোনোভাবেই তিনজনে, আমি আর শ্লোক যদি হতো বেরিয়ে যাওয়া, এই ওর বাবা হলে ছাতা মাথাতে ভিজে ভিজে চলে যেতাম। ছেলেটা ভিজলে চাপ আছে, তারপরে সামনে বেড়াতে যাওয়ার কথা আছে, সে অনেক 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 ঝামেলা। গেট পড়েছে, দাঁড়াও। বহু দিন পর টোটো করে যাচ্ছি। আমার খুব একটা টোটো চড়া হয় না, খুব একটা কেন আমাদের টোটো চড়াই হয় না, শুধু আজ বৃষ্টি পড়েছে বলে টোটো করে যাওয়া হচ্ছে। বাবু ভাল লাগছে? ও হ্যাঁ, আমার দারুণ লাগছে। এ বাবু, বাবা পুজো দিতে গেছে। আজকে শেষের দিকে আসলাম, ভাবলাম ভিড় কমাবে, এখানে দেখছি এখন 1-1.5 ঘন্টা লাইন। ভিড় হয়েছে চারটিখানি, বাবা রে। ওই বাবা হারিয়ে গেছে, আমরা বাবার খুঁজে পাচ্ছি না, সত্যি বাবা কোথায় খুঁজে পাচ্ছি না। থেকে বেরোলাম তখন বাজে 9:30, এখন বাজে 11:16। সবে আমাদের পুজোটা শেষ হলো। আর একজন প্রসাদ খায়নি, আইসক্রিম খাবে বলে। আসলে একটা বাচ্চা আইসক্রিম খাচ্ছে দেখে সেই থেকে আমি খাবো। এখন শনিবারের দুপুর, ঘড়িতে বাজে ওই 2টো মতো। যাচ্ছে একটু মথুরাপুর।
ও ও হ্যালো বাবু পাগলা,
এটা বলবে না, এটা বলবে না, এটা বলবে না।
বাবু পাগলা,
না আমার বাবুর লক্ষ্মী বাচ্চা, না না বাবু লক্ষ্মী বাচ্চা, এই ওরা বলতে নেই, বাবু লক্ষ্মী বাচ্চা।
বল পাগলা, হ্যাঁ তো পাগলা।
এই সেই আমার মথুরাপুর স্টেশন রোডের, মানে পুরো মথুরাপুর চত্বরের ভাইরাল জায়গা, এই সেই ভাইরাল জায়গা মথুরাপুর রোড। আমি মনে হয় জন্ম থেকে 29 বছর এইখানে যাচ্ছি আসছি, কোনোদিন ভাইরাল হয়নি। আর এখন সবাই ভাইরাল হয়ে যাচ্ছে এই মথুরাপুর রোডে ভিডিও করে। কপাল, আমার বাড়ি স্টেশন চত্বর, সারাদিন মানে 29 বছর ডেলি যাতায়াত করতাম কেজি স্কুলটা ছাড়া, কোনোদিন ভাইরাল হতে পারিনি। আর এখন শুধু ফোন খুললেই মথুরাপুর স্টেশন রোডের ভিডিও, ভাইরাল ভিডিও, শুধু ভাইরাল, কি মিলিয়ন মিলিয়ন ভিউ ওই স্টেশনে ওখানে দাঁড়িয়ে। আমি ভাইরাল নয়, এটাই হচ্ছে তফাৎ। আমিও আজকে চেষ্টা করেছি। শ্লোক কিন্তু আমাদের সাথে নেই, আমরা একটু নেমে ওই মথুরাপুর স্টেশনে ভিডিও করছিলাম, ওই জন্য শ্লোক ওর দাদুর সাথে আগে চলে গেছে। মেন কথা বাবা গেছিলো আজকে হাওড়ায় অর্থোপেডিক্স, মা রিপোর্ট দেখাতে। চলো ফেরার পালা, অনেকক্ষণ বাড়ি থাকলাম আজকে, হুট করেই এসেছিলাম। আজকের বাবা গেছিলো মায়ের ডাক্তার দেখাতে সেই হাওড়ার অর্থোপেডিক্সে, মা যায়নি। তো ওই রিপোর্ট সংক্রান্ত কিছু কথা এটা ওটা সেটা ছিল, তাই ভাবলাম আসি ঘুরেও যাই। আজ বিকেলে কেমন কোনো কাজও ছিল না। আর শ্লোকের বাবা তো অনেকক্ষণ চলে গেছে, এখন বাজে 8:30। তো যদিও শনিবার 8:30 স্টেশন পুরো ভিড়ের ঠাসা, অন্যদিন এই টাইমগুলো পুরো ফাঁকা শুনশান থাকে। আজকের এত ভিড়, শনি রবিবার ট্রেনে বেশি ভিড় হয় আমার যেটা কম্পারেটিভলি অন্যান্য উইকলি ডেজের থেকে মনে হয়। চলো বাড়ি যাবো, ট্রেন আসবে আর বাড়ি। যারা এই ব্লগটা দেখছে না তারা ভাববে এরা কি পাগল। এখন যাচ্ছি জয়নগর গরম গরম লাল লাল চপ কিনতে। সে এই গরম গরম লাল লাল চপের একটা বিশাল কাহিনী আছে। আমি কোনো একটা চপ, এই চপ নেওয়ার জন্য আমরা বৌরু থেকে জয়নগর চলে এলাম এই রাত 9টার সময়। আজকের জয়নগরে গেলাম শুধু চপ খাওয়ার জন্য। কোনো একটা পুজোর দিন শ্লোকের বাবা চপ খেয়েছিল, আমাকে দেয়নি, মানে পার্টিকুলার ওই দোকানের চপ। আর সেই থেকে এত লোভ লেগেছিল, এত লোভ লেগেছিল, আমার শুধু মনে হচ্ছে আমি ওই দোকানের চপ খাবো। তারপরে মনে হয় 4-5 বার চপ খেয়েছি, মনের আশা পূর্ণ হচ্ছে না আমার ওই দোকানের গরম গরম একদম লাল কড়া করে ভাজা চপ। যাই হোক, আজকে নিরামিষ দিন ছিল, ডাল হয়েছিল দুপুরবেলায়, তো ওই ডাল দিয়ে চপ খাবো বলে চপ আনতে গেছিলাম। সারাদিন আজকের এত ঘুরেছি এত ঘুরেছি, ভালো একটা দিন কাটিয়েছি। এইবারে ভীষণ টায়ার্ড লাগছে, মনে হচ্ছে এক্ষুনি শোবো, এক্ষুনি ঘুমাবো। আমার চোখ অলরেডি লাল হয়ে গেছে, অলরেডি চোখটা লাল ভাব এসে গেছে ঘুমের জন্য। আজকের জন্য টাটা, কালকের আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, গুড নাইট। আর এই যে শুরু হয়ে গেছে অত্যাচার, এই মশারিতে মাদুলি আটকে গেছে। আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে।